আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নমস্কার। আজকে আসন্ন আসাম পঞ্চায়েত নির্বাচনের কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি মহোদয়, মঞ্চে উপস্থিত হাইলাকান্দি জেলা ভারতীয় জাতীয় কংগ্রেস দলের সম্মানিত সভাপতি আমার স্যার, মঞ্চে উপস্থিত হাইলাকান্দি জেলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য সর্দার হিলাল উদ্দিন সাহেব, মঞ্চে বসা সুদর্শনপুর মণ্ডল সভাপতি Anwar হোসেন সহ এত্র অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, বৃহত্তর এই কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসা সম্মানিত ভোটার জনসাধারণ, আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচন আইছে, আর এই পঞ্চায়েত নির্বাচন গ্রামের উন্নয়নের নির্বাচন, গ্রামের ডেভেলপমেন্টের নির্বাচন। গতিকে আমরা একজন মানুষকে নির্বাচিত করতাম যে আমরার গ্রামের উন্নয়নের লাগি কাম করব, যে আমরার গ্রামের ডেভেলপমেন্টের লাগি কাম করব, যে আমরার দুঃখে থাকবো, যে আমরার পাশে থাকবো, যে আমরার বিপদে থাকবো, যে আমরার আপদে থাকবো, যারে আমরা রাত্রে ডাকিলেও পাইমু, যারে আমরা দিনের বেলায় ডাকিলে পাইমু, এই মানুষকে আমরা নির্বাচিত করতাম। এটা কিন্তু সময়ের আহ্বান হয়েছে। আপনারা জানেন যে প্রত্যেক 5 বছর পঞ্চায়েত নির্বাচন হয়। পঞ্চায়েত নির্বাচন আইয়ারলে নেতা অকল আমরার ধারো আইন, বিভিন্ন ধরনের কথা কইন, বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেন, বিভিন্ন ধরনের প্রলোভন দেন, বিভিন্ন ধরনের ডাইভার্টেশন লাগিয়া, পোলারাইজ করার লাগিয়া আমরারে চেষ্টা করেন। আজকের দিনে ভারতীয় জাতীয় কংগ্রেস দল হাইলাকান্দি জেলায় যে প্রার্থীদেরকে টিকিট দিয়েছে, অত্যন্ত নিরপেক্ষভাবে দিয়েছে এবং বিভিন্ন হাইলাকান্দি জেলা আটটা জেলা পরিষদ সমষ্টিতে ভারতীয় জাতীয় কংগ্রেস দল নিশ্চিতভাবে জয়লাভ করবে, আমি আশাবাদী। কারণ আপনারা জানেন, এই পঞ্চায়েত নির্বাচনে আমরা গ্রাম উন্নয়নের লাগি নির্বাচিত করলে আমরা পরীক্ষিত একজন মানুষের নির্বাচিত করা লাগবো, যে আমরার দুঃখের কথা শুনবো, যে আমরার সুখের কথা শুনবো, আর যারে আমরা নির্বাচিত করতাম, তারে আমরা সবসময় পাইতাম।
যে সময় আইছে, ই সময় আপনারা দেখবা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন নেতা অকল বার অইছইন, বিভিন্ন ধরনর কথা কইন, কিন্তু গত 5 বছর গেছে, আমরা বিজেপিত গত 5 বছর জেলা পরিষদে ভোট দিছিলাম। আজকে বিচারায় জেলা পরিষদ হওয়ার পর 2.5 বছর বাদে ফিল্ড ছাড়িয়া গেছে গিয়া, কইছে তার দ্বারা এই রাজনীতি করা বা তার দ্বারা এই জেলা পরিষদ চালানো সম্ভব নয়। আজকে এই মন লাগাই মানুষরে ভোট দিয়া আমরা 5 বছর বেকার বানাইছি, আমরা 5 বছর উন্নয়ন থেকে, ডেভেলপমেন্ট থেকে বঞ্চিত হইছি। আর সেম আবার বিজেপি টিকিট লইয়া যেইন তিন তিনবার আইছইন, এইন আইয়া মুসলমানরে কইতরা, আমি তো মুসলমান প্রেমী মানুষ, আমি তুমরার মানুষ। অ্যাকচুয়ালি তাইন আইছইন বাধা হারাইবার লাগিয়া, গেল 5 বছর গেল আমরার বাধা হারাইছলা, তাহলে 5 বছর বাধা হারাইবার লাগিয়া আইছইন। আপনারা সাবধান থাকবা, আপনারা কেয়ারফুল থাকবা। আজকে আপনারা কইয়ার, আমরা কিছু মানুষ আজকে তারার লগ লইছইন আমরারে গাতো দিবার লাগিয়া, আর আমরা জাতির লগে দুশমনি করতরা, আমরা জাতির লগে গাদ্দারি করতরা। আমি কইয়ার, যারা আজকে বিজেপিরে আগুয়াই দিবার লাগি একজন কুচুতরা বার অইছইন, এরা রাত্রে টেকা আনইন গিয়া, আর দিনে আমরা গৃহ নিরীহ মানুষ যারা আছি, এরার ঘরে ঘরে গিয়া খান মন্ত্র দিতরা, এরার ঘরে ঘরে গিয়া বিভিন্ন ধরনের কথা কইতরা আর কুচকুচি মুলাকাত করতরা। গতিকে আপনারা একটা কথা জানা রাখবা, এই ধরনের যদি কুচকুচি মুলাকাত করেন, ইটা আমরার, ইটা আপনারা লই লইবা, কারণ তারা দুর্নীতি করছেন, সিন্ডিকেট করছেন, কেলেঙ্কারি করছেন, সরকার তারার পয়সা কালেকশন করছেন, পয়সা লইছেন, আর ওটা পয়সা লইয়া আমরার গেছে আইতরা আর ভোট খালাইতরা, বিভিন্ন ধরনের কথা কইতরা। গতিকে আমরার মানুষ যারা আজকের দিনে বিজেপির লগে ঘুরিয়ার, বিজেপির সভা সমিতিত যাইয়ার, তার মানে একটা কথা এরাই দেখলা যে আজকে জাতির লগে বেইমানি করিয়ার, জাতির লগে গাদ্দারি করিয়ার, জাতির লগে দুশমনি করিয়ার। এখন আর বিজেপির লগে ঘুরার সময় নাই, এখন আর বিজেপির দেখার সময় নাই। যে বিজেপি আজকের দিনে গোটা ভারতবর্ষ সংখ্যালঘু মানুষের উপরে বিভিন্নভাবে নির্যাতন করে, বিভিন্নভাবে অত্যাচার চালার, বিভিন্ন সমস্যায় জর্জরিত সংখ্যালঘু মানুষরে ফেলাইছে। আজকেও সংখ্যালঘু মানুষ আমরা, যে সংখ্যালঘু মানুষরে আসামো চাইয়া চাইয়া উচ্ছেদ করা হয়েছে, যে সংখ্যালঘু মানুষরে চাইয়া চাইয়া এনকাউন্টার করা হয়েছে, যে সংখ্যালঘু মানুষরে চাইয়া চাইয়া উন্নয়ন থেকে, ডেভেলপমেন্ট থেকে বঞ্চিত করা হয়েছে, তার উদাহরণ হয়েছে হাইলাকান্দি জেলা।
হাইলাকান্দি জেলাত আপনারা জানেন, তিনটা বিধানসভা সমষ্টি আসলো। আজকে এখান থেকে সংখ্যালঘু বিধায়ক তিন তিনজন মুসলমান বিধায়ক জিতিতা। আজকে চক্রান্তমূলকভাবে তিনটা সমষ্টি থাকিয়া একটা সমষ্টি কাটিয়া দুইটা সমষ্টি বানানি হয়েছে। তার মানে সংখ্যালঘু মানুষের উন্নয়ন থেকে, ডেভেলপমেন্ট থেকে বঞ্চিত রাখার ষড়যন্ত্র করা হয়েছে। আজকের দিনে যে পঞ্চায়েত রাজের ডিলিমিটেশন হয়েছে, এই ডিলিমিটেশনও 11টা জেলা পরিষদ সমষ্টি আসলো। আজকে ডিলিমিটেশন করিয়া আটটা জেলা পরিষদ বানানো হয়েছে। তার মানে সংখ্যালঘু মানুষে লাঞ্ছিত করা হয়েছে, রাজনৈতিক অধিকার কাড়িয়া নেওয়া হয়েছে, রাজনৈতিকভাবে সংখ্যালঘু মানুষের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে আমরা কিছু মানুষ বিজেপি লইয়া দালালি করিয়ার, বিজেপি লইয়া ওকালতি করিয়ার, বিজেপি লইয়া চামচামি করিয়ার, একটা কথা মনে রাখবা, আর এই বিজেপি আমরার জাতির লগে, আমরার সমাজের লগে গাদ্দারি করের, দুশমনি করের, বিভিন্নভাবে বিভিন্ন লাইনে ষড়যন্ত্র করিয়ার, আর এই বিজেপিরে আমরার লাখাইন মানষে গিয়া কিছু সুযোগ দিয়ার। গতিকে আমি আপনারারে কইয়ার, আজকের দিনে আপনারা যদি ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে ভোট দেন, আজকে হাইলাকান্দি জেলা পরিষদ কংগ্রেস দলে দখল করব। আজকে কংগ্রেস দলে দখল করার বাদে কেবল কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি নয়, সমগ্র হাইলাকান্দিবাসী হিন্দু মুসলমান উন্নয়নের লাগি কাম করা হইব, ডেভেলপমেন্টের লাগি কাম করা হইব, হিন্দু মুসলমান ঐক্যতার লাগি কাম করা হইব। কারণ আপনারা জানেন যে কংগ্রেস ভারতের ইতিহাসের সঙ্গে জড়িত আছে, যে কংগ্রেসে ভারত স্বাধীন করছে, যে কংগ্রেসে ভারতের সংবিধানের লাগি লড়াই করে, যে কংগ্রেসে ভারতের সংবিধানের পক্ষে বিভিন্ন ধরনের কথা কর, রাহুল গান্ধী বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবাদী কার্যসূচি গ্রহণ করছে। আজকে এই বিজেপি 15 বছর আইয়া ভারতবর্ষত সংবিধান পাল্টাইবার লাগি ষড়যন্ত্র করের, সংবিধানের বিভিন্ন আইন অ্যামেন্ডমেন্ট করিয়া বিশেষ করে সংখ্যালঘু মানুষের নির্যাতন করের, সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার চালার। আজকে বিশেষ করে আপনারা জানেন, যেই সময় তিন তালাক বিল পাস হয়েছে, আজকে আমরা সংখ্যালঘু মানুষ, আমরার পবিত্র কোরআন শরীফ হইছে আমরার সংবিধান। আজকে এই পবিত্র সংবিধান যে কোরআন শরীফ অপমান করিয়া আজকে তিন তালাক আইন আনিয়া আমরা সংখ্যালঘু সমাজে আমরা নিজের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, নিজের অধিকার কাড়িয়া নেওয়া হয়েছে। আজকে চাইয়া চাইয়া সংখ্যালঘু মানুষে বিভিন্ন আইন অ্যামেন্ডমেন্ট করিয়া বিভিন্নভাবে নির্যাতন করার, যেমন আপনারা জানেন, কা আন্দোলনের সময় হাইলাকান্দি জেলাত আমি যথেষ্ট আন্দোলন করছি, প্রত্যেক দিন আন্দোলন করছি। যে কা আন্দোলনে এই সেন্ট্রাল বিজেপি গভর্নমেন্টে যে অ্যামেন্ডমেন্ট আনছে, নাগরিকত্ব সংশোধনী আইন, যে পাকিস্তান, বাংলাদেশ থাকিয়া যারা হিন্দু নির্যাতিত হইয়া আইবা, তারারে এই ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হইব। যে ভারতবর্ষ গণতান্ত্রিক একটা রাষ্ট্র, গণতান্ত্রিক একটা দেশ, এখানে যদি মুসলমান মানুষ নির্যাতিত হইয়া আইন, তারা নাগরিকত্ব পাইতো নায়। অত্যন্ত কমিউনালি পর্যায়ে একটা আইন অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। আমরা লড়াই করছি, যদি ভারতবর্ষের কোনো নাগরিককে নাগরিকত্ব দেওয়া হয়, তাহলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের দেওয়ার লাগিয়া আমরা আন্দোলন করছি, আমরা এক পক্ষ মানুষের লাগি আন্দোলন করছি না। আজকের দিনে আপনারা জানেন যে ওয়াকফ বিল একটা বিল আনা হয়েছে, যে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আজকে সংখ্যালঘু মানুষের সম্পত্তি কাড়িয়া নিবার লাগি চেষ্টা করা হয়েছে। আমরা সংখ্যালঘু মানুষ, আমরা আরাধ্য আরাধনার স্থানরে যদি হারাই, তাইলে আমরা কত দূর পিছিয়ে যাই, আর লাস্টে আমরা সম্পদের উপরে বিজেপি চোখ দিছে। আজকে একটা কথা বলার যে আপনারা যদি আমারে বাদ পাইন, আপনারা কংগ্রেসরে ভোট দেইন। আপনারা যদি কংগ্রেসরে বাদ পাইন, আমারে ভালা পাইন, আমার লগে যদি মায়া থাকে, তাইলে আপনারা আমারে ভোট দেইন। আর যদি কংগ্রেসরে আপনারা বাদ পাইন, আমারে যদি আপনারা বাদ পাইন, তাহলে আপনারা নিশ্চয় এই ওয়াকফ বিলের এগেইনস্টে আপনারা প্রত্যেক মানুষে কংগ্রেসে ভোট দেওয়া প্রয়োজন রয়েছে। আমি আপনার একটা কথা বলার, গত লোকসভা নির্বাচনে হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব, উনি আপনারা জানেন যে গোটা নর্থ ইস্টের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, অত্যন্ত ইন্টেলেকচুয়াল একজন পার্সন। আজকে সেই করিমগঞ্জ লোকসভা সমষ্টিত হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবরে 2.5 লক্ষ ভোট থাকা অবস্থাত আমরার মানষে বিজেপির লগে মিলিয়া দালালি করছইন, বিজেপির লগে মিলিয়া সিন্ডিকেট করছইন, বিজেপির লগে মিলিয়া আতাআতি করিয়া আমরার মানষে হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবরে হারাইছইন। আজকের দিনে যদি হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব জিতিতা, তাইলে আমরারে কিচ্ছু দেখুয়া প্লাস না দেখুয়া সংসদ ভবনো খাড়া অইয়া এই ওয়াকফ বিলের বিরুদ্ধে এখান মাতও মাতিতে পারলা অনে। আর যেই সময় ভোট লওয়া অইছে, সেই সময় এই হাফিজ রশিদ আহমদ সাহেব নিশ্চয় এই ওয়াকফ বিলের এগেইনস্টে একটা ভোট দিতে পারলা অনে। আজকে আমরার মানষর ভুলের কারণে, আমরার ভুলের কারণে এই সমস্যাতে আমরা জর্জরিত অইছি।
গতিকে আমরা যাতে এইবার এই কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি আমরা যাতে কোনো মানুষে ভুল করি না। কেউ মনে দুঃখ আছে আমার প্রতি, কেউ মনে ক্ষোভ আছে, আমি আপনার কাছে মাফ চাইয়ার। আপনার ছেলে, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার ভাতিজা হিসাবে আপনারা এই সময় আমি আপনারা খুঁজিয়ার, আমার আপনারা সাহায্য করেন, আমি ইনশাল্লাহ এই পূর্বাঞ্চল মানুষের উপহার দিবার লাগে চেষ্টা করব। আজকে কংগ্রেস দলে আমার যে টিকিট দিছে, এটা আমার টিকিট নাই। আজকে ভারতীয় জাতীয় কংগ্রেস দল, এই কংগ্রেস দলে যে টিকিট আমার দিছে, এটা আমার টিকিট না, এটা আপনার টিকিট। এটা আমার সম্মান নয়, এটা আপনার সম্মান। গতিকে আপনার সম্মান, এটা আপনার টিকিট, এটা আপনারা রক্ষা কর্তা, আর আমি আপনার আত্মসম্মান রক্ষার লাগি ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা জানেন যে আমরা পূর্বাঞ্চলের মানুষ, পূর্ব হাইলাকান্দির মানুষ, আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত, বঞ্চিত, প্রতারিত। আমরা ছেড়ে ছেড়ে বঞ্চনা হয়, প্রতারণা করা হয়, বিশ্বাসঘাতকতা করা হয়, আমরা ইন্টেলেকচুয়াল ভাবে সরিয়ে রাখা হয়। আজকে আমরা জানি 15-20 বছর থাকিয়া এই যে আঙ্কাই লঙ্কাই যেটা তেসলা খাল আছে, এই দুইটা বৃহৎ নদী বাঁধ আছে, এখান থেকে এটিএম এর লাখান পয়সা বার করি নেন, কিন্তু 15-20 বছরে আজকের দিনে এই আঙ্কাই লঙ্কাই বাঁধ দিবার কোনো মানুষের ক্ষমতা হইছে না। কিতার লাগি হইছে না? আমরার মানষে ভোট অইলে আমরা ফাউরি লই, ভোট অইলে আমরা বেহুশ হয়ে যাই, ভোট অইলে আমরা হুশ হারাই লাই। এর কারণে, আমরা ভুলের কারণে আমরা আজকে এক বছর তিন চারবার করে আমরা পানির তলাত থাকতে হয়। আমরা ধান ক্ষেত হন, আমরা গরু মহিষ হন, আমরা ঘর বাড়ি হন, আমরা বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টে থাকি। আজকে যদি প্রকৃত একজন মানুষ নির্বাচিত করতাম, যে মানষে ফার্স্ট উইকেটেই তিন দিনে এগুলা কাম করাইতো, পূর্ব হাইলাকান্দির চিন্তা করতো, বন্যার চিন্তা করতো, তাইলে আমরা এই সমস্যায় জর্জরিত থাকতাম নায়। আপনারা দেখছেন যে গুলার পানি আঙ্কাই লঙ্কাই থেকে বাড়ানি আরম্ভ শুরু হয়, আর আমার প্রতিবাদ আরম্ভ শুরু হয়, মাতা আরম্ভ শুরু হয়। যেই দিন পানি রুকানি পর্যন্ত শেষ, এই দিন পর্যন্ত আমি আপনার লগে আছি আর আপনার লগে থাকি। আপনারা জানেন যে রাস্তাঘাটের প্রবলেম হইলেও আমি আছি, মানুষ মরলেও আমি আছি, থানার প্রবলেম হইলেও আছি, কেউ কোনো অসুবিধা হইলেও আমি আছি, বিভিন্ন অনুষ্ঠান।
প্রতিষ্ঠানে আমি আছি, আপনারা আমারে সুযোগ করিয়া দেন যে আপনারারে রাজনৈতিকভাবে সাহায্য করতাম পারি, আপনারার অধিকার রাজনৈতিকভাবে কাড়িয়া নিয়া আপনারা দিতাম পারি, আপনারার কাম করতাম পারি। এই সুযোগের লাগি আপনারার কাছে আমি খুঁজিয়ার। আমি আপনারারে কইয়ার, আজকে যে পঞ্চায়েত রাজ, এই পঞ্চায়েতে যে আপনারা জানেন যে পঞ্চায়েতে বিভিন্ন সময় হাইলাকান্দি কোটি কোটি টাকার কেলেঙ্কারি হইছে, কোটি কোটি টাকার দুর্নীতি হইছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করা হইছে, কিন্তু প্রকৃত মানষে এই গ্রাম উন্নয়নের টাকা, এই পঞ্চায়েত রাজের টাকা মানষর পকেটে, মানষর বাড়িত গেছে না। আমরার নেতা অকলর কারণে গেছে না, আমরার মানষর কারণে গেছে না, কারণ এগু নির্বাচিত করছি, এগে না চিনে ব্লক, না চিনে বিডিও, না চিনে সিও, না চিনে ডিসি, না চিনে কোন স্কিম ধরে ইউটিলাইজ করিয়া আপনারার কাম করতো, আপনারারে আনিয়া দিত। গতিকে ইনশাল্লাহ আমার প্রতি আপনারা আস্থা রাখবা, আমার প্রতি বিশ্বাস রাখবা, আমি আপনারার আত্মসম্মান, আপনারার এই উন্নয়ন আমি করিয়া দেখাইমু। আর একটা কথা আপনারারে কইয়ার, আপনারা জানেন যে বর্তমান যে পঞ্চায়েত রাজ, এই পঞ্চায়েত রাজও গ্রাম উন্নয়ন করার লাগিয়া, ডেভেলপমেন্ট করার লাগিয়া কোটি কোটি টাকা আছে, কিন্তু প্রকৃত মানষে আমরা কাম করতে পারি না, প্রকৃত মানষে আমরা উন্নয়ন করতে পারি না, কারণ আমরার নেতার অভাব হয়, আমরা নেতার অভাবের কারণে আমরা করতাম পারি না। আজকে আমি আপনারারে কথা দিয়ার, আজকে আমি আপনারারে কথা দিয়ার।